নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো পিএসসির তরফ থেকে আজ একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। সেই ফাইনাল যে অ্যান্সার কি সেটা কিন্তু আজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। পিএসসি মিসলেনিয়াসের ফাইনাল যে অ্যান্সার কি, রিভাইজ অ্যান্সার কি, সেটা কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে, সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা পিএসসি মিসলেনিয়াসের এক্সাম দিয়েছিলে এবং Final Answer কির জন্য অপেক্ষা করছিলে, তোমাদের অপেক্ষার অবসান। তো এখানে কি বলা হয়েছে না বলা হয়েছে চলো দেখে নেওয়া যাক। তার আগে আমি অলরেডি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রেখেছি, তো টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হলে link in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড়ো যে আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা ইউটিউবে দিয়ে থাকি। তো চলো দেখে নেওয়া যায় আজকের ভিডিও। দেখতে পাচ্ছ, ফার্স্ট অফ অল একটু ক্ষমা চেয়ে নিতে চাইছি, কারণ যেহেতু বাইরে আছি তো একটু নয়েজ আসতে পারে, তো তোমরা কিন্তু ব্যাপারটাকে মানিয়ে নিও, ঠিক আছে। তো first of all you have to go পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো ভিউ অল সেকশন তোমরা কিন্তু দেখে নিও। As you see as a notification বা ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও। চলো দেখে নেওয়া যাক। যখনই ভিউ অল সেকশনে তোমরা ক্লিক করবে, একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ নতুন ইন্টারফেস বলছে পাবলিক সার্ভিস কমিশনে নতুন একটা ইন্টারভিউ। সেখানে এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ যে final answer key to the MCQ examination miscellaneous service recruitment exam prelim 2023, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার ছিল 11/2023। তো তোমরা এতদিন যারা অপেক্ষা করছিলে, তাহলে ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান, ফাইনালি তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছিল। এটাই কিন্তু রিভাইজ অ্যান্সার কি। তোমরা অনেকে অ্যান্সার কি রেসপন্স করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা করোনি তারাও কিন্তু অনেক সাপোর্ট করেছো, সেই জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। সেই জন্য তোমাদের আমাদের তরফ থেকে তোমাদের thank you জানাতে চাই। এবং ফাইনাল যে অ্যান্সার কি সেটা কিন্তু দিয়ে দিয়েছে। চলো একবার এই যে পিডিএফ অপশানটা রাখা রয়েছে, এই পিডিএফ অপশানে কিন্তু তোমরা ক্লিক করে নিও। তো চলো দেখে নেওয়া যাক। অ্যাজ you C আমি কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। সেই পিডিএফটা দেখতে পাচ্ছ আজকের ডেট 13/3/2025, আর তোমাদের যে ডেট অফ এক্সামিনেশন দেওয়া হয়েছিল 15/9/2025। ফার্স্ট অফ বলে রাখি বন্ধুরা, হয়তো একটু নয়েজ আসতে পারে, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে দেখো কী বলা হয়েছে, final answer key to the MCQ paper of the examination details which are provide in the following table is hereby publish for information, ঠিক আছে। তোমাদের ফাইনাল যে অ্যান্সার কি সেটাই প্রকাশ করে দেওয়া হচ্ছে। এখানে Final Answer key বলছে miscellaneous service recruitment exam prelim 2023-এ, ঠিক আছে, যেটার হচ্ছে অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে 11/2023।
না, পাশ দিয়ে আসছি আমি।
তো ফার্স্ট অফ অল তোমাদের যে বুকলেটটা ছিল, আর সেই বুকলেটটা মনে রাখতে হবে, তোমার এ ছিল, বি ছিল না সি ছিল না ডি ছিল, সেইখানে টোটাল যে 100টা প্রশ্নের উত্তর, সেই 100টা প্রশ্নের রিভাইজ অ্যান্সার কি সেটা দিয়ে দিয়েছে।
এই 2 নম্বরের বাসে চাপলাম, অবস্থা খারাপ, এই গরম হয়ে গেছে সব নিয়ে। ব্যাপারটা হচ্ছে কি, আজকে আবিরের সাথে আরো মারা হয়েছিল ইয়াতে 2টার সময়, মানে আমি মোটামুটি 6টার মধ্যে ঘর ঢুকে যেতাম।
এখানে একটা কথা বলা হয়েছে, 2 marks to be award inspect of atom, 2 mark করে দেওয়া হবে প্রতিটা কোশ্চেন 8-এর জন্য by the order of the commission justice and assistant secretary, এটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে।
দিয়ে metro late করার কারণে মোটামুটি আধ ঘন্টা লেট হয়ে গেলো। সেই কারণে আমি ট্রেনটা বেরিয়ে গেলো, তার 2 মিনিট লেটে ঢুকে গেলাম, মানে ট্রেনটা সেখান থেকে আবার বেরিয়ে গেলো।
তো পিএসসি মিসলেনিয়ার তরফ থেকে পিএসসি অতি দ্রুত কাজ করছে, এটা কিন্তু তার প্রমাণ। মানে পিএসসি যে ঝড়ের গতিতে কাজ চলছে এবং মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের রিক্রুটমেন্ট আশা করছি 2026-এ যে ভোট আছে তার আগে কিন্তু রিক্রুট হয়ে যাবে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে।
আর জনশতাব্দীর টিকিট করা ছিল 130 টাকা দিয়ে, সেটা লস হয়ে গেলো। তারপরে অন্য ট্রেনে চাপলাম, সেইটাতে একটা বাচ্চা বেরিয়ে আর ট্রেনের ইয়া করছিল, দিয়ে উপর থেকে এমন হাত দিল, ট্রলি মলি পায়ে পড়ে হাঁটু ব্যথা হয়ে গেলো।
তো তোমরা যারা মেন্সের প্রস্তুতি নিচ্ছ ভালো করে প্রস্তুতি নাও, উইশ you all the best, প্রত্যেকে কিন্তু মিলিয়ে নিও। এবারে আসি ক্লার্কশিপের কোথায়। দেখো ক্লার্কশিপের কাজ কিন্তু চলছে এবং প্রায় কাজ কমপ্লিটের মুখে।
দিয়ে আবার বড় না না না, আবির
আর কিছুদিনের মধ্যে মোটামুটি 1-2 সপ্তাহের মধ্যে ক্লার্কশিপের অ্যান্সার কি কিন্তু তোরা প্রকাশ করে যাবে, মোটামুটি 2 থেকে 2 সপ্তাহ মোটামুটি মিনিমাম লাগবে। তারপর তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। যারা চিন্তা করছো চিন্তার কোনো কারণ নেই, খুব শীঘ্রই তোমাদের অ্যান্সার কি রেসপন্স কিন্তু দিয়ে দেওয়া হবে মিসলেনিয়াসের মতো। যেহেতু মিসলেনিয়াসের এক্সামটা আগে হয়েছিল, মানে 15/9/2024, আর ক্লার্কশিপটা হয়েছিল রাজ্য জুড়ে 16, 17 নভেম্বর, মানে 4টে শিফটে হয়েছিল, 16 তারিখে দুটো শিফট আর 17 তারিখে দুটো শিফট, তো টোটাল 4টে শিফটে হয়েছিল, ঠিক আছে। তোমরা যারা মিসলেনিয়াসের অ্যান্সার কি মিলাওনি অবশ্যই মিলিয়ে নিও। আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু চেক আউট করে নিও। আর যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি do join now. Thank you very much watching video, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই নয়েজের জন্য আমি অত্যন্ত দুঃখিত। Thank you.